আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। ঢাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, ভোর থেকেই কিন্তু দমকা হাওয়া এবং বৃষ্টি দেখা দিচ্ছে। আমরা দেখেছি ঘূর্ণিঝড় রিমালের কারণে কিন্তু দশ নম্বর মহা বিপদ সংকেত কিন্তু আসলে দেখানো হয়েছিল, সেটি কিন্তু এই মুহূর্তে নেই। বিপদ সংকেত সরে গেলেও সারা দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে ঢাকার সর্বশেষ যে আপডেট, ঘূর্ণিঝড় রিমালের কারণে যেই একটি অবস্থা দাঁড়িয়েছে পুরো বাংলাদেশেই, আপনারা জানেন সেই চিত্র কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকায় ভোর থেকেই বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির আপডেট কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। বৃষ্টিতে পুরো ঢাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং অনেকেই যারা বের হয়েছেন, অফিসগামী শিক্ষার্থী যারা রয়েছেন, তারা কিন্তু বেশ বিপাকে পড়েছেন। ঠিক এই মুহূর্তে রিমালের যেই ঘূর্ণিঝড়ের যে অবস্থা তা কিন্তু এখন নেই। ঘূর্ণিঝড় দশ নম্বর যে মহা বিপদ সংকেত দেখাতে বলা হয়েছিল সেটি কিন্তু এখন আসলে অতি দুর্বল হয়েছেন। তিন নম্বর সতর্কতা সংকেত আসলে দেখাতে বলা হয়েছে। গভীর যেই নিম্নচাপ এখন বিরাজ করছে সারা বাংলাদেশেই বৃষ্টি রয়েছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি ঢাকা থেকে কিন্তু সকাল থেকেই যে বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু অনেক রাস্তাঘাট কিন্তু আপনারা জানেন যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সেখানে আমরা দেখেছি অনেকেই চলাচলে কিন্তু কষ্ট হচ্ছে। ব্যাপক একটি যান চলাচল কিন্তু ব্যাপক হারে দেখা না গেলেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিতে পুরো ঢাকা শহর কিন্তু বন্যা রূপ নিয়েছে। অনেকে চলাচল করতে কিন্তু তাদের কষ্ট হচ্ছে। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম ঢাকায় যে একটি সর্বশেষ আপডেট, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু সকাল থেকেই আসলে পড়ছে। বৃষ্টির বৃষ্টিতে সকলের আমরা দেখছি যে অনেকেই কিন্তু যান চলাচল খুব কম করায় তারা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছতে কিন্তু তাদের বেশ বেগ পেতে হচ্ছে। আপনাদেরকে আমরা এই মুহূর্তে ঢাকার সর্বশেষ আপডেট কিন্তু জানাতে চাই এবং দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু ঘুরি ঝুরি বৃষ্টি হচ্ছে এবং দমকা যে হাওয়া, বৃষ্টির সাথে সাথে দমকা যে বাতাস তা কিন্তু বইছে। ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়েছে। দশ নাম্বার যে মহা বিপদ সংকেত ছিল সেটি কিন্তু এখন আর নেই। তিন নাম্বার সতর্কতা সংকেত দেওয়া হয়েছে এবং এই পর্যন্ত আমরা খবর পেয়েছি আটজনের মৃত্যুর খবর পেয়েছি আমরা। উপকূল অঞ্চলে আপনারা জানেন যে গতকালকে থেকে কিন্তু আবহাওয়া অধিদপ্তর কিন্তু দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। গভীর রাত কিন্তু আসলে এই অবস্থায় ছিল এবং সকাল থেকেই সকালেই কিন্তু আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রিমাল। সেই রিমাল ঘূর্ণিঝড় আজকে ঢাকা অতিক্রম করবেন এমনটা আমরা জানতে পেরেছি। ঢাকা অতিক্রম করে টেকনাফ হয়ে সে কক্সবাজার হয়ে টেকনাফ হয়ে কিন্তু রিমাল আসলে বাংলাদেশ ছাড়বে, এমনটাই আসলে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে। দর্শক, আপনাদের সাথে আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছিলাম। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমালের যেই একটি প্রভাব ছিল সেই প্রভাব কিন্তু এখন অনেকটাই দুর্বল হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল কিন্তু ঢাকায় ঢাকায় কিন্তু বৃষ্টি অব্যাহত রয়েছে। ভোর থেকেই বৃষ্টি, দমকা হাওয়া আপনাদেরকে আমরা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি ঢাকা থেকে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির সর্বশেষ আপডেট ঢাকা থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দমকা হাওয়া এবং বৃষ্টি, ভোর রাত থেকেই কিন্তু বৃষ্টি আমরা দেখছি। উপকূল অঞ্চল মংলা দিয়ে কিন্তু আক্রমণ করেছে ঘূর্ণিঝড় রিমাল। সেই আক্রমণে রিমাল কিন্তু উপকূল অঞ্চলে যারা রয়েছেন তাদের কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এখন পর্যন্ত আমরা আটজনের মৃত্যুর খবর পেয়েছি। সুন্দরবন ঢাকায় সুন্দরবন কিন্তু বারবার কিন্তু আমাদেরকে বাঁচিয়ে দেয়, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি ঢাকা থেকে। ঢাকায় যে বৃষ্টি হচ্ছে সকাল ভোর থেকেই কিন্তু বৃষ্টির আবহাওয়া কিন্তু আমরা পেয়েছি, সেই আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দমকা হাওয়া, সাথে বৃষ্টি, ঝোড়ো বৃষ্টি কিন্তু বইছে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি ঢাকা থেকে। ঢাকায় ঝড়ো বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় পানি জমে গিয়েছে, যান চলাচলে ব্যাঘাত ঘটছে। খুব কম সংখ্যক যান চলাচল কিন্তু ঢাকায় আমরা দেখতে পাচ্ছি। খুব বেশি মানুষ কিন্তু আসলে ঘর থেকেও অফিসগামী মানুষ রয়েছেন, যারা বিশ্ববিদ্যালয়, স্কুল রয়েছেন, কলেজ রয়েছেন, তারা কিন্তু বাধ্য হয়ে বের হয়েছেন এবং বের হয়ে কিন্তু অস্বস্তিতে পড়েছেন। এবং রিক্সা চালক যারা রয়েছেন তারা কিন্তু বেশ বেশ কিন্তু তারা আসলে অস্বস্তিতে পড়েছেন, কষ্টে কিন্তু আসলে যাত্রীও কম থাকায় তারা কিন্তু বেশ বিপাকে পড়েছেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। Change TV dot live আপনাদের সাথে সর্বশেষ আপডেট নিয়ে আমরা আবারও যুক্ত হব। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন।